সকল শিক্ষার্থী 2023 সালে রবীন্দ্র জ্ঞানতীর্থ উপাধি লাভের যোগ্য বিবেচিত হয়েছেন, তারা আজ এখানে সমবেত। 2 বছরের পাঠক্রম শেষ করে শিক্ষার্থীরা তাদের নিষ্ঠা ও ঐকান্তিকতার সঙ্গে অধ্যয়নের দ্বারা দেশে রবীন্দ্রচর্চার নূতন ধারার সূত্রপাত করতে সাহায্য করবে। আমি আপনার সম্মতিক্রমে তাদের নাম ঘোষণা করছি। অলকা ঘোষ, অমিত কুমার বিশ্বাস, অর্চিতা ভৌমিক, অরুণিমা বিশ্বাস, আনন্দিতা রায়, আরতি মাইতি, অর্ধেন্দু সরকার, দীপকুমার রায়, দীপজ্যোতি দে, দোলা সেনগুপ্ত, দুর্বা আইন দাস, হিরণ্য লাহিড়ী, ইন্দ্রনীল ঘোষ, জয়া ঘোষ, কবিতা রায়, মণিদীপা ভট্টাচার্য, মিজানুর মণ্ডল, মোছা শামীম আরা, ঋকপর্ণা ভট্টাচার্য, সঞ্জীব কুমার জানা, শতাক্ষী কুণ্ডু, সীমা মিশ্র মুখার্জি, সোনালী দাস, সুকৃতি দত্তগুপ্ত, সুমিতা ভট্টাচার্য, স্বাতী ঘোষ চ্যাটার্জি, টিঙ্কু ভট্টাচার্য, তন্ময় নন্দী, তৃষা দাস ও উন্মনা মুখার্জি।
অলকা ঘোষ, অমিত কুমার বিশ্বাস, অর্চিতা ভৌমিক, অরুণিমা বিশ্বাস, আনন্দিতা রায়, আরতি মাইতি, অর্ধেন্দু সরকার, দীপ কুমার রায়, দীপজ্যোতি দে, দোলা সেনগুপ্ত, দুর্বা আইন দাস, হিরণ্য লাহিড়ী, ইন্দ্রনীল ঘোষ, জয়া ঘোষ, কবিতা রায়, মণিদীপা ভট্টাচার্য, মিজানুর মণ্ডল, মোছা শামীম আরা, ঋকপর্ণা ভট্টাচার্য, সঞ্জীব কুমার জানা, শতাক্ষী কুণ্ডু, সীমা মিশ্র মুখার্জি, সোনালী দাস, সুকৃতি দত্তগুপ্ত, সুমিতা ভট্টাচার্য, স্বাতী ঘোষ চ্যাটার্জি, টিঙ্কু ভট্টাচার্য, তন্ময় নন্দী, তৃষা দাস ও উন্মনা মুখার্জি। রবীন্দ্র সাহিত্য পাঠক্রমের পাঠ সম্পূর্ণ করে যথাযোগ্যভাবে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় আমি আপনাদের রবীন্দ্র জ্ঞানতীর্থ উপাধিতে ভূষিত করছি। শুভেচ্ছা জানাই, রবীন্দ্র সৃষ্টির অধ্যয়ন আপনাদের জীবনে সত্য হয়ে উঠুক। আপনাদের কাজে ও কথায়, আপনাদের আচার ও আচরণে রবীন্দ্রনাথের সার্বভৌম মানবতার বাণী সত্য হোক। আপনাদের জীবনে রবীন্দ্রনাথ যেন পাঠ্যবস্তু মাত্র না থাকে, সুন্দরকে গ্রহণ করবার সাধনা, জীবনের প্রতি তার নিবিড় অনুরাগ আপনাদের মধ্যে সঞ্চারিত হোক।
অলকা ঘোষ।